আমার বন্ধু নিরঞ্জন ভাস্কর চৌধুরী অনেক কথা বলবার আছে আমার তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে নিরঞ্জন আমার বন্ধুর নাম আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না ওর একজন বান্ধবী ছিল অবশ্য কিছু দিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত ওর বান্ধবীর নাম ছিল জয়লতা নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছে কিনা সে কথাও আমাকে সে বলেনি তবে জয়লতার চিঠি আমি দেখেছি একটা চিঠি ছিল এরকম প্রীতম সময় গড়িয়ে যাচ্ছে তুমি বলেছ এখন দুঃসময় কিন্তু আমি জানি সবসময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে আমি বুঝি বেশি দিন নেই যদি পারো এক্ষুনি তুলে নাও নাহলে অন্য পুরুষ আমাকে ছিপ দেখাবে আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিটা চুপ করে এগিয়ে দিয়ে বলেছিল বিভূ চিঠিটা পড়ুন আমি প্রথমে পড়তে চাইনি পরে ওইটুকু পড়ে তার দিকে তাকিয়েছিলাম না সিগারেটের ধোয়াই আমি কোনো নারীর প্রেম তাড়িত মানুষের ছায়া দেখিনি ভয়ানক নির্বিকার কিছু বলছেন না যে আমি জিজ্ঞাসা করে বলেছিলাম কি বলবো ও ব্যাপারে কোন ব্যাপার ওই যে জয়লতা বাদ দিন আমি সত্যি বাদ দিয়েছিলাম নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটা অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল আমি জানতাম এবং পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে জয়লতা আরো দামাগি আরো সুন্দর হয়ে উঠেছিল অন্য পুরুষ ছিপড়ে খেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হয়ে থাকে এ কথার সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল মানুষকে এত ক্ষুদ্রে নেবেন না মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন যদি অন্তর থেকে উচ্চারণ করেন যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ তো আপনি কাঁদবেন আমি মানুষের পক্ষে মানুষের সঙ্গে এবং মানুষের জন্য হ্যাঁ মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত আমি শুনেছি নিরঞ্জন বলেছে তুমি দুষ্কৃতি মারো গেরিলা তামিল মারো হিন্দু মুসলমান মারো যেভাবেই যেখানে যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে বড়ই করুণ এবং বড়ই দুঃখজনক শক্তির স্বরূপে তুমি যারই মৃত্যু উল্লেখ করো উল্লাস করো না কেন মনে রেখো মানুষই মরেছে এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল মিছিলে হাত উঠিয়ে বলেছিল এভাবে মানুষ মারা চলবে না মানুষকে বাঁচতে দাও নিরঞ্জন আমার বন্ধু নিরঞ্জন বাঁচেনি তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি বুকেও লেগেছিল যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন লাশ মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে জয়লতা সে লাসে দেখেছে কিনা সে প্রশ্ন উঠছে না দেখলেও যদি কেঁদে থাকে সে প্রকাশ্যে অথবা গোপনে তাতে নিরঞ্জনের লাভ হয়নি মানুষ কেঁদেছিল আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতি মারা গেছে তার নাম নিরঞ্জন সে আসলে মানুষ